আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়, ক্ষত বা ব্যান্ডেজ থাকলে ওযু করব নাকি তায়াম্মুম? একজন বৃদ্ধ লোককে দেখা গেল, তিনি নামাজের আগে মসজিদে দেয়ালে হাত বুলিয়ে তায়াম্মুম করছেন। কেন ওযু করেননি জিজ্ঞেস করলে বললেন, তার এক পায়ে ক্ষত আছে, ব্যান্ডেজ দেওয়া, ডাক্তার পানি লাগাতে নিষেধ করেছেন, তাই তিনি তায়াম্মুম করেছেন। কিন্তু এভাবে তায়াম্মুম করা কি সহি হল? আলেমদের ব্যাখ্যা অনুযায়ী না। যখন শরীরের বেশিরভাগ অঙ্গ সুস্থ থাকে তখন ওযু করাই ফরজ। শুধু ক্ষতস্থানে পানি না দিয়ে বাকি অঙ্গগুলো ধুতে হবে আর ব্যান্ডেজের ওপর মাসে করতে হবে। যদি মাসেও ক্ষতির কারণ হয় তবে শুধু সেই অংশ বাদ দিয়ে বাকি ওযু করলেই যথেষ্ট। অতএব ওই বৃদ্ধ লোক শুধুমাত্র তায়াম্মুম করেছেন, এটা শরীয়তের নিয়ম অনুযায়ী সঠিক হয়নি। তার নামাজগুলো পুনরায় আদায় করতে হবে। দ্বিতীয় প্রশ্ন, মসজিদের দেয়ালের উপর তায়াম্মুম করা যাবে কি না? দেড়, যদি দেয়াল হয় কাঁচা ইট, বালু, সিমেন্ট বা চুন দিয়ে তৈরি, তাহলে এর ওপর তায়াম্মুম সহি। কিন্তু যদি প্লাস্টিক পেইন্ট বা তেল জাতীয় রং করা থাকে তাহলে এর ওপর তায়াম্মুম সহি হবে না। হানাফি ফিখে বলা হয়েছে, যদি শরীরের অধিকাংশ অংশ ক্ষত হয় তখন তায়াম্মুম করা যাবে, কিন্তু অল্প জায়গা ক্ষত হলে ওযু করাই জরুরি। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের মাসালা সঠিকভাবে শেখার তাওফিক দিন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।